Hello everyone, I am Puja, welcome back to my channel P B creation five zero two. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি এখন আপাতত। তো ফোনটা যেহেতু খারাপ হয়ে গেছে, যার কারণে এখন ভিডিও করা হচ্ছিল না, পুরোপুরি অফ ছিল আমার ভিডিও করা। তো দেখতেই পারছো, দেখো দেখাচ্ছে আমি ফোনের কন্ডিশনটা আমার। তো এই যে দেখো, ফোনটা রীতিমতো পুরো পড়ে গেছে। হ্যাঁ, পড়ে গিয়ে একেবারে পুরো ডিসপ্লেটাই চলে গেছে, যার কারণে বলতে আমার এখন হাসি পাচ্ছে যে দেখতে পাচ্ছ এই যে ফোনটার অবস্থা, দেখো পুরো লাইন চলে এসেছে, ঠিক আছে, কোনো কিছু কাজ হচ্ছে না, কিছুতে কিছু হচ্ছে না, যার কারণে ফোনটা একেবারেই অকাজে হয়ে গেছে। হ্যাঁ, ওটাকেও ঠিক করাবো ফোনটাকে। তো এটা থাকবে, ওই ফোনটাও থাকবে। তো যাই হোক, আবার ভাবছি মানে ডেইলি ব্লগ চালু করবো। প্রায় মাঝে করেছিলাম আর কি কয়েকটা দিন, বেশ ভালো ছিল, কাজের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, ভালোই ছিলাম। তো যেহেতু এটা কিছু তো করার নেই না, তো কপালে আমার যেটা থাকবে সেটাই হবে, সেটাই হওয়ার, যেটা হওয়ার সেটাই হবে। সো সেটা নিয়ে ভেবে কোনো লাভ নেই, আর সামনের দিকে এগোতে হবে। তো কিনে ফেলেছি একটা নতুন ফোন। হ্যাঁ, ওপেনিং ভিডিওটাও আমি দেবো, এই ভিডিওর মধ্যেই দিয়ে দেব। তো কিনেছি, অনেক কষ্টের টাকা দিয়ে কিনেছি। হ্যাঁ, দিতে হয়তো কষ্ট লাগছিল, যেহেতু দেখো আমি তো প্রাইভেট টিউশন পড়াই, তো সেখানে দিনের পর দিন তাদের বাড়িতে গিয়ে বাচ্চাদেরকে পড়ানো অনেকটাই কষ্টের ব্যাপার। যাব তবে মাস হবে, তবে আমি মাইনা পাবো, তবে জমবে আমার টাকা। তো সেরকমটাই যাই হোক কিনে ফেলেছি। একটা মধ্যবিত্ত ঘর থেকে কুড়ি পঁচিশ হাজার টাকা বের করা একেবারে একবারে অন্তত একটু চাপেরই ব্যাপার। তো সেরকমটাই কিন্তু গুছিয়ে রেখেছিলাম, যেই কারণে পেরেছি একটু বের করতে, এটাই বলবো। তো হ্যাঁ, কিনে ফেলেছি, নিয়েছে টোয়েন্টি ফোর। এটাই, আর কিছু না। অনেক কষ্ট লাগছিলো দিতে টাকাগুলো, কিন্তু কিছু করার নেই। আবার একদিকে শখও ছিল যে কিনা কিনবো, একটু দামি মোবাইল কিনবো, এই ফোনটাই কিনবো। প্রথমে কথা ছিল রিয়েলমি টুয়েলভ প্রোটা, তারপরে দেখলাম ওটা একটু মানে তো কী বলবো, মানে ওটা একটু অফারে চলছিল, আবার যেটা যখনই কিনতে যাবো হট করে দেখলাম দামটা বেড়ে গেল। তা আমি বলছি কী করবো কী না করবো ভেবে পাচ্ছি না। তো তারপরে লাস্টে ফাইনাল হলো একটা ওপো ফোন নিয়ে ফেলেছি। ভালো, এটাও ভালো, যে যেমনভাবে চালাবে সে সেমনভাবেই ভালো চলবে ফোন। তো যাই হোক, এই ফোনটার আমার বয়স ছিল নাইনে করে, আজ থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর, ওই ছ বছরই ধরতে পারো। অ্যাকচুয়ালি ফোনটার ব্যাটারিটাও অনেকটা ফুলে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, এইভাবে দেখলে দেখতে পাবে, ব্লার হয়ে যায় তো জিনিসে। এই দেখো ব্যাটারিটা অনেকটাই ফুলে গেছে আমার, তো ফোনের কিছু বলার নেই, ব্যাটারি চেঞ্জ করতে হবে, ডিসপ্লে চেঞ্জ করতে হবে, ফোনটা আবার নতুন হয়ে যাবে। তো যার কারণে আমি এর আগেও ব্লগ মানে চালু করেছি। এবার বাড়িতে কাজ হচ্ছে তো এবার একের পর এক এ ডাকছে ও ডাকছে, কথা বলছে, মাঝখানে অনেক আওয়াজ হয়ে যাচ্ছে, মানে ব্লগটা ঠিকঠাক আমি যে এডিট করবো সেখানেও আমি পাচ্ছি না। তো যার কারণে আমি এডিট করে করেছিলাম, ওটা আমি আবার ডিলিট করে দিয়েছি। তাহলে আমি যাই হোক আবার প্রথম থেকে চালু করি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন আমি পড়িয়ে চলেছি, সকালে আজকে দুটোই পড়িয়েছি, আরও দুজন গেছে বেড়াতে, আর বিকালে একটা পড়ানো আছে। তো এখন আমি ব্লগটা শ্যুট করছি, প্রায় নাই না করে ধরে রাখো সাড়ে চারটে বেজে গেছে। এই পড়িয়ে আসলাম, যে কারণে ওদের এখন স্কুল দিয়েছে সাড়ে নটার থেকে, হ্যাঁ সাড়ে নটা থেকে দিয়েছে, যার কারণে আমাকে একটু বেলাতে যেতে হলো। একটা থেকে এখানে আবার বৃষ্টি নেমে পড়েছিল, কিছু করার ছিল না, আমাকে যেতে হবে পড়াতে। তো যার কারণে আমি গেছিলাম দুপুরবেলায়। তো গেলাম কটায়, আড়াইটের দিকে, আড়াইটে থেকে পড়ানো চালু করেছি, চারটে চারটের দিকে ছেড়ে দিয়েছি। তো মা গেছে বাবার কাছে, আমি বাড়িতে পুরোই একা এখন। তো নাই নাই করে আমি ভিডিও আমি মানে আমি নিজে চালু করলাম অন্তত তিরিশ, ওই এক মাস ধরো, এক মাস পনেরো দিন এরকম হবে। তো কিছু করার নেই, করতে হবে, নিজের স্বপ্নকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, নিজেকেই পূরণ করতে হবে। বাবা মা আছে সাপোর্ট দেওয়ার জন্য, সেটাই করছে, করতে থাকুক, ভালো। বাবা মা ছাড়া বা মানে অন্তত বাচ্চারা মানে বাবা মার যে সন্তানরা আছে, বাবা মা ছাড়া পুরোপুরি অচল। আমি তো বিশেষ করে আমার মাকে ছাড়া পুরোপুরি অচল। এবার সবার ক্ষেত্রেই এটা হয়তো, আমার হাতটা ধরে গেছে, তো সেরকমই আমি পড়ে আসলাম। এখন একটু খাবো কাঁঠাল, এখানে মাও খাবে আমিও খাবো, নিয়ে নিয়েছি, একটু ভালো লাগে খেতে কাঁঠালটা আর কি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু নিজে রেস্ট নিই, তারপর আবার বেরাবো, ছটা থেকে আছে পড়ানো। তো চলো দেখা হচ্ছে পরে। তো ভিডিওটা চ্যানেল নজর রেখো, নতুন নতুন ভিডিও আসবে, রিলস ভিডিও আছে, দেখতে থাকো। কোনো ভিডিও যত রিপিট করবে তত আমারই ভালো। <clears throat> একটু আমার পাশে থাকো, সঙ্গে থাকো, এটাই বলবো। তোমরা পাশে না থাকলে আমার কিছুই না, তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো চলো, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও, ইনস্টা আইডি আছে ফলো করে দিও। ফেসবুক পেজের নাম আছে পূজা রয়, ইনস্টার আইডির নাম আছে Puja Roy five zero two. তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরে।
তো চলো এই দেখো জেঠুদের এখানে কাজ হচ্ছে, তো সেম কাজ আমাদেরও হবে। জেঠুদের পাঁচিল হচ্ছে, আমাদের এই পাশে রান্নাঘর হবে। আমাদের ওইখানে যে বাবা যে কারণ আমাদের আগে ইট ছিল, সেগুলোর মধ্যে যেরকম কী বলে শ্যাওলা পড়ে গেছিলো, বাবাগুলোকে পরিষ্কার করছিল। তো চলো দেখতে থাকো।
তো এটা পরের দিনের ভিডিও, ব্লগটা সকালে। তো আমি আগের দিন রাতে যেহেতু আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো সেই কারণে আমি পরের দিন সকালে ব্লগটা কন্টিনিউ করছি। তো এখানে আমার পড়ানো ছিল সকালবেলা দিনে, আমি পড়িয়ে টড়িয়ে চলেও এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে কাজ হবে, তো যার কারণে এবার আমাকে ইয়ে টিফিনটা করে নিতে হবে। তো মার সাথে সাথে একটু কিছু কাজও করতে হবে, বাবাও কাজ করছে, বাবা আজ বেরিয়ে যাবে কাজে, তো সেরকমই। তো চলো দেখতে থাকো। তো দেখো স্বপ্নের রান্নাঘর বলতে গেলে হ্যাঁ সবারই ভাল লাগে, বেশ সুন্দর একটা কিচেন রুম হবে, টাইলস টাইলস বসানো, তো সেরকমটাই। তো চলো আজকে দেখতে পাচ্ছ। তো এই যে দেখো খালি যে জায়গাটা, এখানে কিছুক্ষণ বাদেই ঢালাই হয়ে যাবে, তো তোমাদেরকে সেটাই আমি শেয়ার করছি। দেখো জেঠুর ওদিকে কাজ হচ্ছে, আর পরের দিন মানে এটা আমাদের এখানে কাজ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ঢালাই হয়ে গেছে সকালবেলায়, আর তারপর আস্তে আস্তে গাঁথনিটাও হচ্ছে। এদিকে দেখো এদিকে কাজ চলছে। তো হ্যাঁ এইটা
পড়ে টড়িয়ে বাড়িতে চলে এসেছি। তো পড়ানো এখন সব কমপ্লিট হয়ে গেছে, আর বেশ লাস্ট আর একটা বাকি আছে, সো বিকালে আছে ছটার থেকে, তো ওটাও বাড়ির কাছে আছে। তো চলো দেন বাইরে কাজ হচ্ছে, ওখানে একটু যাওয়া যাক। মা একা একা করছে যেহেতু, ওখানে যাই একটু দেখি কি হচ্ছে না হচ্ছে। তো চলো দেখা যাক, যাওয়া যাক, দেখতে থাকো। বাড়িতে কাজ হলে যা হয় আর কি, তো সেরকমটাই ঠিক বাবা মায়ের হাতে হাতে আমিও করছিলাম, মেয়ে হয়ে ছেলেদের কাজ করেছি আজকে। তো সব ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো এই স্নান করে আসলাম জাস্ট, পৌনে তিনটে বেজে গেছে, এখন ঠাকুরকে পুজো দিতে হবে, তারপর দিন খাবো, খেয়ে টেয়ে একটু রেস্ট নিয়ে আবার একটু কাজ আছে বাইরে, মা আর আমি করবো, বাবা আজকে কাজে চলে যাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পুজো দিয়ে নেওয়া যাক, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।
তো এটা আরও একটা পরের দিনের ভিডিও। সকালে আমি পড়াতে চলে এসেছিলাম, তারপর দিন স্নান টান করে পুজো দিতে বসে পড়েছি। তো দেখতেই পারছো। আর হ্যাঁ, আমি আমার পুজো দিতে খুব ভালো লাগে, ঠাকুরকে বেশ সাজিয়ে গুছিয়ে পুজো দেবো, আমার মনটা খুব শান্তি হয়ে যায় তখনই। এর থেকে বেশি আমার আর কোনো কিছু শান্তির জিনিস নেই।
রেডি হয়ে গেছি, তো এখন যাবো পড়াতে, চলো যাওয়া যাক। তো দেখা হচ্ছে পরে, পড়ে টরে আসবো তারপর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা।
তো এটা আমার আরেকটা স্টুডেন্ট, ও পড়ছে। তো আমার ব্যাস সকালবেলা উঠে পড়ানো ছাড়া আর কোনো কাজ থাকে না, পড়ানো, খাওয়া দাওয়া, ঘুম, ব্যাস। স্যার ঘরের টুকটাক কাজ এমনি করি। তো দেখো এই আরেকটা বাচ্চা, একে বাড়িতে পড়াই। তো আর একটা ছিল, ওদের এদের দুজনকে আমি ছেড়ে দিয়েছি, আর ভালো লাগছে না আমার, আমি আর নিতে পারছিলাম না, নিজের মাথায় এত চাপ। তো দেখো এই সব থেকে ছোটো এই আর একটা বাচ্চা মেয়ে ছিল, ওই বাচ্চা মেয়েটাকেও ছেড়ে দিয়েছি, একেও ছেড়ে দিয়েছি, আর ভালো লাগছিলো না। তো চলো মার হাতে হাতে কাজ করে দিয়েছিলাম। এদিনকে রান্না হবে ডিমের তরকারি। তো এখানেই দেখো আমি কী বক বক করছিলাম আর কী যেন বকু বলছিলাম। তো হ্যাঁ, আমার জীবন কাহিনী তোমাদের সাথে একদিন শেয়ার করবো, অনেক কিছুই বাকি আছে, অনেক কিছুই বলবো, তো সেদিনও বুঝবে। তো এটাই বলবো, মেয়েদের জীবন বড়ই কষ্টকর জীবন। হ্যাঁ, ছেলেদেরও অবশ্যই কষ্টকর, ছেলেদের তো আছেই জীবন, তো মেয়েদেরও সেরকম আজ বাপ মানে বাবার বাড়ি, কাল শ্বশুর বাড়ি, এই করেই মেয়েদের জীবন কেটে যাচ্ছে।
আর আমাদের সেদিন ডিমের তরকারি রান্না হচ্ছিলো, মানে হচ্ছিলো না মানে হবে আর কি, তার জন্য আমি পেঁয়াজ আদা রসুন মাকে কেটে দিচ্ছিলাম, তো সেটাই কাজ করছিলাম। ব্যাস, এর থেকে আর কিছুই কাজ করি না। আর এমনি টুকটাক ঘরে যেটা করার সেটাই করি, আর কিছু ব্যাস না। আর আমি আমার নিজের পার্সোনাল একটা কাজ আছে, নিজের টাকার জন্য নিজেই করি ব্যাস। আর বাবা মা তো আছেই সাপোর্ট দেওয়ার জন্য। তো চলো, তো এখানে খাওয়া দাওয়া করে বসে আছি। তো কাকি আসবে মেহেন্দি পড়তে, তো সেখানে মানে আমাদের বাড়িতে তো মেহেন্দি পড়াবো, যাবে বিয়ে বাড়ি। তো দেখো আমার কমপ্লিট হয়েও গেছে মেহেন্দি পড়ানো।
ওইদিকে উল্টাও হাতটা।
তো দেখো অনেকদিন বাদে পড়াচ্ছি যেহেতু, অনেকটা কষ্ট করে লাগছিল পড়াতে আমার। তো আমি এটা এখানে এইখানে যে ব্লগটা তোমরা দেখতে পাবে না, এখানে যে কতদিনের ব্লগ আছে মানে তোমরা একটা ধারণা করতে পারবে, প্রায় মানে এক সপ্তাহের কাছাকাছি আমি এখানে ব্লগটাকে টেনে নিয়েছি পুরো একটা ব্লগের মধ্যে। তাও দেখো মোটে কত হবে, হয়তো তেরো চোদ্দো মিনিটের হবে হয়তো। তো চলো দেখতে থাকো। পরের দিন পড়াতে গিয়েছিলাম, পড়ে টড়িয়ে চলে এসেছি। এখন সকালে টিফিন করবো। আমি বেশিরভাগ টাইমেই খাই চানাচুর দিয়ে রুটি, আমার খুব ফেভারিট একটা খাবার, আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, আজ এখন যে আমি ভয়েস ওভারটা দিচ্ছি যে আজকে যেই দিন সেদিনকেও আমি চানাচুর দিয়ে রুটি খেয়েছি, আমার খুব ভালো লাগে খেতে। তো কার কার এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাড়িতে কাজ চলছে, মাও খুব কষ্ট করছে। দেখো বাবা কাজে চলে গেছে। এই ঘর বাড়ি বানানোর মানে ইসেতে মানে ছেলে মানুষের খুবই সাপোর্টের দরকার, যেহেতু যেখানে বাবা এখানে বাড়িতে থাকে না বেশিরভাগ টাইমই আমার বাবা কাজে যায়, মানে আর কি যেখানে কাজ করে সেখানে থেকে কাজ করে। তো বাবা প্রায় পনেরো কুড়ি দিন বাদে বাদে আসে, আবার দু তিন দিন থাকে, তো আবার চলে যেত। সেরকমটাই যা কিছু সামলানোর মাই সামলায়। আর এখন আস্তে আস্তে যখন আমিও বড় হয়েছি, আমিও বুঝতে শিখে গেছি, তো সেরকমটাই।
তো দেখতেই পাচ্ছ রেডি হয়েছিলাম রিলস বানানোর জন্য, তো রিলস তৈরি হয়ে গেছে। তো সেই রিলসগুলো দেখতে পাবে তোমরা ইনস্টা, ফেসবুক, ইউটিউব। তো জলদি জলদি যাও, পেজটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো। তো চলো আমি রেডি হয়ে নিয়েছি একেবারে, ছটা থেকে আমার পর্ব আছে, তো যার কারণে আমি রেডি হয়ে নিয়েছি। তো খুব গরম লাগছে ঘরের মধ্যে, তো বারান্দায় যাব এবার আমি। তো চলো এবার একটু যাই, গিয়ে রেস্ট করি, তারপর দেন তোমাদের সাথে দেখা হবে পরে। তো তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের কোনো খাবারে কোনো আমি ব্লগ করিনি যে দুপুরে কি খেয়েছি কি না খেয়েছি। কেন করিনি? কারণ আজকে শনিবার, শুধু মা আজকে আলু সিদ্ধ করেছিল আর ভাজা ভেজেছিল শুধু, ব্যাস আর কিছু না। আমি ভাজাটাই পছন্দ করি আমি তরকারির থেকে, তো যার কারণে মা আমাকেই খালি এই ভাজাই ভেজে দেয় বেশিরভাগ টাইমে, আমার খুব ভালো লাগে খেতে। তো চলো, এই যে পরেছিলাম ব্যাস একটা কুর্তি আর একটা প্লাজো প্যান্ট, ব্যাস আর কিছু না। আর এই ওড়না, এই ওড়নাটাকে আমার সাথে সবসময় দেখতে পাবে তোমরা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, খুব তাড়াতাড়ি ব্লগ পোস্ট হচ্ছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে, টাটা।